ভিডিও শুরুর প্রথমে যারা এই ভিডিওটিতে এখনও লাইক করেননি, ভিডিওটিতে লাইক করে সম্পূর্ণ ভিডিও দেখা শুরু করবেন। প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন জুন মাসের চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে আজকের এই ভিডিও। অবশ্যই আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। সকল সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি 2024। তো প্রথমেই দেখতে পারছেন বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ 28শে মে ও 8শে জুন 2024। চলমান দুইটি নিয়োগ, এটা হচ্ছে 24 ও 25শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 8 জুন 2024। দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্যাটাগরির পর অসংখ্য জন নেবে। আবেদনটি শুরু হয়েছে 18 জুন 2024, আবেদনের শেষ তারিখ। তো ভিডিও সম্পূর্ণ শুরু করার আগে যারা আমাদের এই চ্যানেলে অর্থাৎ All JOB News Bangladesh এই চ্যানেলে প্রথমবার এই ভিডিওটি দেখছেন, তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং notification bell button all press করে রাখবেন। আর এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করে দেবেন। আর যারা আমাদের ফেসবুক পেজে ভিডিও দেখছেন, অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ফেসবুক পেজের সঙ্গেই থাকবেন। আর আপনাদের যদি কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনার মন্তব্যটি লিখে জানাবেন। আর আমাদের সাথে সরাসরি যোগাযোগ করার জন্য ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার দেওয়া আছে, আপনারা সরাসরি যোগাযোগ করতে পারেন। তাছাড়া যারা আমাদের ফেসবুক পেজে কানেক্ট হয়ে কথা বলতে চান তাহলে দেখতে পারছেন আমাদের ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া আছে, তো এখানে ক্লিক করে দেবেন, সরাসরি আমাদের ফেসবুক পেজে নিয়ে যাবে। তো ফেসবুক পেজে গিয়ে আপনারা যে মেসেঞ্জার অপশন রয়েছে সেখানে গিয়ে আপনারা হচ্ছে মেসেজ করে আপনারা সরাসরি উত্তরটা নিতে পারবেন আপনার নিয়োগ সংক্রান্ত। তো আর কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল বিষয়ে। যেহেতু চলমান সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা যেহেতু এখানে রয়েছে টোটালি হচ্ছে 13টি পেজ। তো প্রথম নম্বর পেজের দেখতে পারছেন আমরা পরবর্তী বাংলাদেশ ব্যাংকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে মে 2024 ও 6 জুন 2024 বিভিন্ন ক্যাটাগরির পদের। 27শে জুন ও 28শে জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 জুন 2024 বিভিন্ন পদে অসংখ্য জন, 27শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ট্রেড অ্যান্ড ট্যারিফ কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 7 জুন 2024 বিভিন্ন পদে অসংখ্য জন, 30শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। পৌরসভা কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, অনেকগুলো পৌরসভা রয়েছে, 18 ও 27শে মে 7 জুন 2024 তিনটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে, 8 ও 9 জুন ও 4 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পাট গবেষণা ইনস্টিটিউটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জুন, এটা অসংখ্য জন নেবে বিভিন্ন পদের, সাধারণত 49 জন নেবে পদ। আর 9 জুন 2024 আবেদনের শেষ তারিখ 8 জুলাই 2024। তো আপনারা অনেকে ভাবছেন এই নিয়োগ বিজ্ঞপ্তিগুলোর বিস্তারিত সার্কুলার আমরা কিভাবে দেখব, প্রত্যেকটা পোস্ট, পার্কে আবেদনের শিক্ষাগত যোগ্যতা, বেতন স্কেল এবং আবেদনটি কিভাবে করব, আবেদনের লিঙ্কগুলা, তো আপনারা কিভাবে এইগুলো পাবেন। তো আমাদের চ্যানেল পেজে প্রত্যেকটা ভিডিও আলাদা আলাদাভাবে দেওয়া রয়েছে, তো আপনারা অবশ্যই আমাদের চ্যানেল পেজে ঘুরে আসবেন। তো আমাদের চ্যানেল পেজে ভিডিও অপশনে ক্লিক করবেন, তো দেখতে পারছেন অনেক নিয়োগ বিজ্ঞপ্তি, যে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো আলাদা আলাদাভাবে ভিডিও দেওয়া রয়েছে, আপনারা সেগুলো দেখে নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে তারপর আপনারা আবেদন করবেন। আবেদনের সিস্টেমটা অর্থাৎ দেখানো হয়েছে এই ভিডিওর মাধ্যমে। তো তারপরে দেখতে পাচ্ছেন এখানে জাতীয় বাতজ্বর ও হৃদরোগ নিয়ন্ত্রণ কেন্দ্রে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জুন। এটা 30শে জুন 2024 আবেদন শুরু, 10শে জুন 2024 আবেদন শুরু, 30শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। কৃষি মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জুন 2024, এটা হচ্ছে 9 জুন শুরু আর হচ্ছে 8 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। Nuclear power plant company Bangladesh লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জুন 2024, আবেদনটি শুরু হয়েছে 30শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপরে রাঙামাটি পার্বত্য জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জুন 2024, এটা হচ্ছে আবেদন শুরু 10শে জুন আর এটা 30শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। তো সাধারণত যারা এ সপ্তাহে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট দেখেননি, নিয়োগ বিজ্ঞপ্তি খুঁজে পাননি, শুধুমাত্র এই ভিডিওটির মাধ্যমে জুন মাসে যে সকল নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশিত হয়েছে আজ পর্যন্ত সে সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা আপনারা দেখতেছেন। তো সেজন্য আপনারা ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো দেখতে পাচ্ছেন এখানে শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 10শে মে ও 6 জুন 2024। দেখতে পাচ্ছেন বিভিন্ন পদের আবেদনটি চালু রয়েছে। আর এটা হচ্ছে 12 জুন ও 11 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। পাবনা বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 জুন 2024, এটা হচ্ছে 27শে জুন 2024 আবেদনের শেষ সময়। তারপর দেখতে পাচ্ছেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে যে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ দেখতে পাচ্ছেন 4 জুন 2024, আর এটার জন্য দেখতে পাচ্ছেন 30শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন এখানে যে 4 জুন 2024 আর কি স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 6 জুন 2024 আবেদন শুরু, 23শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। কৃষি তথ্য সার্ভিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 জুন 2024 আর 3 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন এখানে দেখতে পাচ্ছেন বাংলাদেশ রপ্তানি প্রক্রিয়াকরণ কর্তৃপক্ষ বেপজাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো দেখতে পাচ্ছেন এখানে 1 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন ইসলামী বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে মে ও 4 জুন 2024, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি চলমান রয়েছে। বিভিন্ন পদে অসংখ্য জন নেবে। 25 ও 1 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। বরিশাল বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 জুন 2024, 24শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। তারপর দেখতে পাচ্ছেন ঢাকা ওয়াসাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুন 2024, আবেদনের শেষ তারিখ 23শে জুন 2024। তারপর দেখতে পাচ্ছেন খুলনা প্রকৌশল বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জুন 2024, 2 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ।
বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছেন 3 জুন 2024, আর এটা 25শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ নৌবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 17ই মে ও 3 জুন 2024, দুইটি নিয়োগ বিজ্ঞপ্তি। 3 জুন ও 10 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 এপ্রিল ও 3 জুন, আর এটা হচ্ছে আবেদনের শেষ তারিখ 12ই জুন ও 28শে সেপ্টেম্বর 2024। তারপরে ঢাকা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ডুয়েটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 জুন 2024, 27শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বিমান বাহিনীতে বেসামরিক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 3 জুন, এটা হচ্ছে আবেদন শুরু 5 জুন, আবেদনের শেষ তারিখ 12 জুন 2024। তারা বাংলাদেশ নৌবাহিনীতে বেসামরিক পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তো দেখতে পাচ্ছেন 3 জুন প্রকাশিত, 10 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 2 জুন, 29শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ডিজিটাল ইউনিভার্সিটিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে মে, এটা 14 জুন 2024 আবেদনের শেষ তারিখ। জাতীয় বিজ্ঞান ও প্রযুক্তি জাদুঘরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 31শে মে, এটা হচ্ছে 2 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। ইন্ডিয়া ফ্রেন্ডশিপ পাওয়ার কোম্পানি লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে জুন 2024 আবেদনের শেষ সময়। তারা বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, দেখতে পারছেন এটা হচ্ছে 29শে মে, 20শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বিরাম ফাউন্ডেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে মে ও 26শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। কুষ্টিয়া জেলা প্রশাসকের কার্যালয় অর্থাৎ কুষ্টিয়ার ডিসি অফিসের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। গাইবান্ধা জেলা প্রশাসকের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ফিল্ম সেন্সর বোর্ডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 30শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ ব্যাংককে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 28শে মে, 27শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। কর কমিশনের কার্যালয় কর অঞ্চল 11-তে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 23শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় পিরোজপুরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। ইসলামী ব্যাংক ইসলামী বিশ্ববিদ্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ প্রকৌশল বিশ্ববিদ্যালয় বুয়েটে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 জুন 2024 আবেদনের শেষ তারিখ। ন্যাশনাল টেলিকমিউনিকেশন মনিটরিংয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 18 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ বনশিল্প উন্নয়ন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 জুন 2024 আবেদনের শেষ তারিখ। মৌলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 29শে মে ও 9 জুন 2024 আবেদনের শেষ তারিখ। জাতীয় বিশ্ববিদ্যালয় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। রাঙামাটি মেডিকেল কলেজে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 26শে জুন 2024 আবেদনের শেষ তারিখ। জেলা পরিষদের কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 জুন 2024 আবেদনের শেষ তারিখ। মেডিকেল কলেজ হাসপাতালের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 ও 26শে জুন 2024 আবেদনের শেষ তারিখ।
আমদানি ও রপ্তানি প্রধান নিয়ন্ত্রকের দপ্তরে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 জুন 2024 আবেদনের শেষ তারিখ। প্রধানমন্ত্রীর কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। আবেদন শুরু হয়েছে 20শে মে। তারপর বাণিজ্য মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 20শে মে, আবেদন শুরু 10 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 4 জুলাই 2024 আবেদনের শেষ তারিখ। কোর পাওয়ার জেনারেশন কোম্পানিতে লিমিটেডের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 19 জুন 2024 আবেদনের শেষ তারিখ। সড়ক পরিবহন মহাসড়ক বিভাগে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 9 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ সড়ক পরিবহন কর্পোরেশনের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 জুন 2024 আবেদনের শেষ তারিখ। মাইক্রোক্রেডিট রেগুলেটরিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 11 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ হাইটেক পার্ক কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 জুন 2024 আবেদনের শেষ তারিখ। চট্টগ্রামে বিশ্ববিদ্যালয় নিয়োগ চবিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বিভাগীয় কমিশনার কার্যালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জুন আবেদনের শেষ তারিখ। বিভাগীয় কমিশনার কার্যালয় রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 15 জুন 2024 আবেদনের শেষ তারিখ। স্বাস্থ্য পরিবার কল্যাণ মন্ত্রণালয়ে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 জুন 2024 আবেদনের শেষ তারিখ। ন্যাশনাল ইনস্টিটিউট বায়োটেকনোলজিতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 12 জুন 2024 আবেদনের শেষ তারিখ। কুর্মিটোলা জেনারেল হাসপাতালে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 13 জুন 2024 আবেদনের শেষ তারিখ। চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষ থেকে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 25 জুন 2024 আবেদনের শেষ তারিখ। বাংলাদেশ পুলিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 16 মে আবেদন শেষ হয়েছে আর 19 জুন 2024 আবেদনের শেষ তারিখ। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি ছিল সাধারণত জুন মাসের সকল নিয়োগ বিজ্ঞপ্তির তালিকা নিয়ে। তো পরবর্তী ভিডিওতে আবারও কোনো নতুন job circular নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে ফলো করে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।